Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, এটি মণ্ডল ও বসুর লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জৈবনিক প্রক্রিয়া। এই অধ্যায়ের প্রতিটি শর্ট কোশ্চেন সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। এক নম্বর রয়েছে, প্রথমে আলোচনা করব উদ্ভিদ ও উদ্ভিদ শারীরবিদ্যা। এক নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষে অক্ষম অ্যামিবা, অপশন এ রাইট। দুই নম্বর, সালোক সংশ্লেষের সঙ্গে যুক্ত কোষীয় অঙ্গাণু রাইবোজোম, অপশন এ রাইট। তিন নম্বর, রসের উৎস্রোত প্রক্রিয়াটিতে সাহায্য করে, অপশন ডি সবকটি। এরপরে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দুইয়ের এক, ফটোলাইসিস কাকে বলে? এটি ছাপ্পান্ন নম্বর পেজে রয়েছে, একটু এ বইয়েরই দেখে নিও, কারণ উত্তর অনেকটা বড় রয়েছে। দুই নম্বর, উইল্টিং কি? উইল্টিং আমি বলছি, লিখে নাও। গ্রীষ্মকালে মাটিতে জলের পরিমাণ কমে গেলে গেলেও আলো ও তাপের প্রভাবে অতিরিক্ত বাষ্পমোচন ঘটে, ফলে উদ্ভিদ কলায় রসস্ফীতি চাপ কমে যাওয়ায় গাছের পাতা নেতিয়ে যায়, একে উইল্টিং বলে। এটা লিখে নিও। এরপরে শূন্যস্থান পূরণ। এক দাগ, সালোক সংশ্লেষে ড্যাশ অণু অক্সিজেন উৎপন্ন করে, উত্তরটা হচ্ছে এক অণু, উত্তরটা লিখে নাও এক। দুই নম্বর, সালোক সংশ্লেষের সাহায্য করে রঞ্জকটি হলো ক্লোরোফিল, উত্তরটা লিখে নাও ক্লোরোফিল, ক্লোরোফিল। এরপরে চলে আসবো ক্লোরোফিল, সত্য মিথ্যা। ফটোলাই ফটো ফসফোরাইলেশন এটি এটিপি উৎপন্ন হয়, এটা মিথ্যা। দুই নম্বর, সক্রিয় পরিবহনে এটিপি শক্তি কাজে লাগে, এটা সত্য। তিন নম্বর, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্মীকরণ বলে, এটাও সত্য। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। গ্রানা এটা মিলে যাবে সি এর সঙ্গে, অপশন সি। রসের উৎস্রোত এটা মিলে যাবে ডি এর সঙ্গে। মাইটোকন্ড্রিয়া এটা মিলে যাবে এ এর সঙ্গে। ফ্লোয়েম এটা মিলে যাবে বি এর সঙ্গে। অতিমাত্রিক মৌল এটা মিলে যাবে ই এর সঙ্গে। পরে আলোচনা করব শোষণ সম্পর্কে। শোষণের এক নম্বর এমসিকিউ, পরিবেশে ও টু ও সিও টু এর ভারসাম্য রক্ষিত হয় কোন প্রক্রিয়ায়? অপশন এ ও বি উভয় সঠিক। দুই নম্বর কোশ্চিন, ট্র্যাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ? অপশন সি হচ্ছে রাইট, আরশোলা। তিন নম্বর, প্রধান শোষণ বস্তুটি হলো গ্লুকোজ, অপশন এ হচ্ছে রাইট। চার নম্বর, ক্রেবস চক্র ঘটে কোষের মাইটোকন্ড্রিয়া, অপশন বি রাইট।
এরপরে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। সকল প্রকার শোষণের সাধারণ পর্যায়টির নাম কি? সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস। উত্তর লিখে নাও গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস, লাইসিস। পরে কোশ্চেন দুইয়ে চলে যাব। ফুসফুসের কোন অংশে শ্বাসবায়ুর বিনিময় ঘটে? তাহলে উত্তরটা হচ্ছে অ্যালভিওলাই। তাহলে উত্তরটা লিখে নাও অ্যালভিওলাই, অ্যালভিও ভিওলাই, অ্যালভিওলাই। পর তিন নম্বর কোশ্চেন, প্রশ্বাস প্রক্রিয়া সাহায্য করে একটি পেশির নাম লেখো। সেটা হচ্ছে মধ্যচ্ছদা পেশি, মধ্যচ্ছদা, মধ্যচ্ছদা পেশি, পেশি। পরের কোশ্চেন রয়েছে চার নম্বর, একটি মাছের নাম লেখো যার অতিরিক্ত শ্বাসঙ্গ আছে। অ্যান্সারটা হচ্ছে কয় মাছ, লিখে নাও কয় মাছ। এরপরে শূন্যস্থান পূরণ, ট্রিয়াকিয়া ড্যাশ কলা দ্বারা নির্মিত। উত্তর হচ্ছে জাইলেম কলা দ্বারা। উত্তরটা লিখে নাও জাইলেম কলা। দুই নম্বর, অ্যালভিওলাই থাকে ড্যাশে, ফুসফুসে। উত্তরটা হচ্ছে ফুসফুসে, ফুসফুসে, ফুসফুসে। তিন নম্বর, চিংড়ির শ্বাসঙ্গ হলো ড্যাশ, সেটা হচ্ছে বুক গিল। অ্যান্সারটা লিখে নাও, চিংড়ির শ্বাসঙ্গ বুক গিল, গিল। চার নম্বর, সবাত শোষণে ড্যাশ অণু এটিপি উৎপন্ন হয়। উত্তর হচ্ছে আটত্রিশ অণু। উত্তরটা লিখে নাও আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। এরপরে সত্য অথবা মিথ্যা, শোষণ এক প্রকার উপচিতি বিপাক, এটা হচ্ছে মিথ্যা। দুই নম্বর, মাগুর মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র বৃক্ষাকার, এটা হচ্ছে সত্য। তিন নম্বর, গ্লাইকোলাইসিস সম্পন্ন হয় মাইটোকন্ড্রিয়ায়, এটা মিথ্যা। চার নম্বর, ডায়াফ্রাম হলো শ্বাসপেশি, এটা সত্য। এরপরে আলোচনা করব পুষ্টি, পুষ্টি টপিকস থেকে। এক নম্বর কোশ্চিন রয়েছে, একটি প্রোটিওলাইটিক উৎসেচক হলো, তাহলে প্রোটিওলাইটিক উৎসেচক হলো পেপসিন, অপশন সি রাইট। দুই নম্বর, মানবদেহে পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? অপশন ডি হচ্ছে রাইট, ক্ষুদ্রান্তে। তিন নম্বর, একটি পতঙ্গভুক উদ্ভিদ হলো, একটি পতঙ্গভুক উদ্ভিদ, অপশন বি রাইট, কলসপত্রী। চার নম্বর, চার নম্বর কোশ্চেন, মানুষের লালগ্রন্থির সংখ্যা তিন জোড়া, অপশন এ রাইট। পাঁচ নম্বর, মলভুক প্রাণী শুকর, উত্তর লিখে নাও শুকর। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একটি পর অন্তঃপরজীবীর নাম লেখো। উত্তর লিখে নাও ফিতাকৃমি, ফিতা কৃমি, ফিতাকৃমি। দুই নম্বর, স্ত্রীলোকের বিএমআর কত? তাহলে স্ত্রীলোকের বিএমআর হচ্ছে সাঁইত্রিশ কিলো ক্যালোরি কিলো ক্যালোরি পার বর্গ মিটার পার বর্গ মিটার। তিন নম্বর, টায়ালিনের সাবস্ট্রেট যৌগের নাম কি? উত্তর লিখে নাও সিদ্ধ শ্বেতসার। উত্তর হচ্ছে সিদ্ধ শ্বেতসার, সিদ্ধ শ্বেতসার। পরের কোশ্চেন রয়েছে চার নম্বর, আত্মীকরণ কাকে বলে? এটা একটু বড় কোশ্চেন রয়েছে, এই বইয়ে তোমরা দেখে নিও আত্মীকরণটা। পাঁচ নম্বর, মানবদেহের পাকস্থলী কিরূপ দেখতে? উত্তর হচ্ছে যে আকৃতির। উত্তরটা লিখে নাও যে আকৃতির। আচ্ছা, পরের কোশ্চেন রয়েছে শূন্যস্থান পূরণ। এইচসিএল ক্ষরণ করে অক্সিনটিক। উত্তর লিখে নাও অক্সিনটিক, অক্সিনটিক। দুই নম্বর কোশ্চেন শূন্যস্থানের, মানুষের লালাগ্রন্থির সংখ্যা তিন জোড়া, এর আগে দেখলা তিন জোড়া। পরের কোশ্চেন তিন নম্বর, পিত্তরস ক্ষরণ করে ড্যাশ। উত্তর হচ্ছে যকৃতের লেবিউন। উত্তরটা লিখে নাও যকৃতের লেবিউন, যকৃতের যকৃতের লেবিউন, লেবিউন। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে এসো। স্বর্ণলতা, র্যাফলেসিয়া, শ্বেতচন্দন হলো ড্যাশ উদ্ভিদ। তাহলে উত্তর হচ্ছে পরজীবী, পরজীবী উদ্ভিদ। এরপরে সত্য মিথ্যা। এক নম্বর, উদ্ভিদের পুষ্টি হলো হলজৈক প্রকৃতির, এটা মিথ্যা। দুই নম্বর, মানব পুষ্টির পর্যায় পাঁচটি, এটা সত্য। তিন নম্বর কোশ্চিন, মানবদেহের শোষণ অঙ্গ যকৃৎ, এটা মিথ্যা। চার নম্বর, মানব পুষ্টির প্রথম পর্যায়ে খাদ্য গ্রহণ, এটা সত্য। আচ্ছা, আত্মীকরণটা আমি বলেছিলাম বইয়ে দেখে নিয়ে, আমি বলে দিচ্ছি, লিখে নাও। শোষিত খাদ্য যে পদ্ধতিতে প্রোটোপ্লাজমীয় অংশে অংশে পরিণত হয় তাকে আত্মীকরণ বলে। পরে চলে এসো সংবহন থেকে। এক নম্বর এমসিকিউ রয়েছে, একটি দানাবিহীন শ্বেতকণিকা হলো লিম্ফোসাইট, অপশন সি রাইট। দুই নম্বর, সর্বজনীন দাতা দাতা রক্তের বিভাগ হলো O group, option B right. তিন নম্বর, মানব মানব হৃৎপিণ্ডের পেসমেকার হলো S A node, option B right. চার নম্বর, রিজার্ভ পেসমেকার হলো A V node, option A right.
এরপরে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর, লসিকা কোথা থেকে সৃষ্টি হয়? উত্তর লিখে নাও, কলা তরল পরিবর্তিত হয়ে, কলা তরল পরিবর্তিত হয়ে, পরিবর্তিত হয়ে। দুই নম্বর কোশ্চেন রয়েছে, রক্ততঞ্চনে প্রয়োজনীয় প্রোটিন দুটির নাম লেখো। উত্তরটা হচ্ছে প্রোথ্রম্বিন ও ফাইব্রিনোজেন। উত্তর লিখে নাও, প্রোথ্রম্বিন ও ফাইব্রিনোজেন। তিন নম্বর, আর এইচ ফ্যাক্টর কি? আর এইচ ফ্যাক্টরটা তোমাদের এই বইয়ে রয়েছে, একটু ওখান থেকে দেখে নিয়ে, উত্তরটা বড় রয়েছে তাই এখানে বলা সম্ভব হলো না। শূন্যস্থান পূরণ, সবচেয়ে বড় রক্তকণিকা হলো মনোসাইট। এক নম্বর অ্যান্সার পেয়ে গেলাম মনোসাইট। আচ্ছা, দুই নম্বর কোশ্চেন রয়েছে, হেপারিন ক্ষরণ করে বেসোফিল। উত্তর লিখে নাও, বেসোফিল, বেসো বেসোফিল, বেসোফিল। তারপরের কোশ্চেন রয়েছে, হৃৎপিণ্ডের ড্যাশ অংশে মহাশিরা যুক্ত থাকে। উত্তর লিখো ডান অলিন্দে, ডান অলিন্দে। চার নম্বর, আরশোলার সংবহন ড্যাশ প্রকৃতির। উত্তর লিখে নাও মুক্ত প্রকৃতির, মুক্ত প্রকৃতির। চার নম্বর। পাঁচ নম্বর, অনুচক্রিকার উৎপত্তি ড্যাশ কোষের ক্ষণপদ থেকে। উত্তর লিখে নাও মেগাক্যারিওসাইট। আচ্ছা, এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যাতে। আরবিসি এর গড় আয়ু একশো কুড়ি দিন, এটা সত্য। দুই নম্বর, হৃৎপিণ্ডের ত্রিস্তরীয় আবরণকে মেনিনজেস বলে, এটা মিথ্যা। তিন নম্বর, মাইট্রাল ভালভ থেকে থাকে বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে, এটা সত্য। চার নম্বর, মানব হৃৎপিণ্ডের বাম অলিন্দ বাম নিলয়ের সঙ্গে মহাধমনী যুক্ত থাকে, এটা সত্য। পাঁচ নম্বর, হৃৎপিণ্ডের সংকোচনকে ডায়াস্টোল বলে, এটা মিথ্যা। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। অনাক্রমতা এটা মিলে যাবে সি এর সঙ্গে, সি। টায়ালিন এটা মিলে যাবে এ এর সঙ্গে, অ্যাট্রো অ্যাট্রোপিন এটা মিলে যাবে বি এর সঙ্গে, প্রোথ্রম্বিন এটা মিলে যাবে ডি এর সঙ্গে, আর ট্রিপসিন এটা মিলে যাবে এফ এর সঙ্গে। পরে আমরা আলোচনা করব রেচন থেকে। এক নম্বর কোশ্চিন, প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন হয় ইউরিয়া, অপশন বি রাইট। দুই নম্বর, ধুতুরা থেকে প্রাপ্ত উপক্ষারটি হলো ডাটুরিন, ডাটুরিন, অপশন বি রাইট। তিন নম্বর, মানুষের সহকারী রেচন অঙ্গটি হলো যকৃৎ, অপশন বি রাইট। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। এরপরে চার নম্বর, বৃক্ক নালিকা দ্বারা একটি ক্ষরিত পদার্থ হলো ক্রিয়েটিন, অপশন এ রাইট। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। বৃক্কের হাইলাম কি? তাহলে বৃক্কের অবতল খাঁজকে বৃক্কের হাইলাম বলে। উত্তর লিখে নাও, বলছি বৃক্কের অবতল খাঁজকে অবতল খাঁজকে খাঁজকে বৃক্কের হাইলাম বলে। দুই নম্বর কোশ্চিন, বোম্যান্স ক্যাপসুলের কাজ কি? সেটা হচ্ছে গ্লোমেরু গ্লোমেরুলাসকে ঢেকে রাখে। তাহলে উত্তরটা লিখে নাও, গ্লোমেরুলাসকে মেরুলাসকে লাসকে ঢেকে রাখে, ঢেকে রাখে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তিন নম্বর কোশ্চিন, কোন অঙ্গে অ্যামোনিয়া ইউরিয়ায় পরিণত হয়? অ্যান্সারটা হচ্ছে যকৃৎ, যকৃৎ। চার নম্বর, হেনলি লুপ কি? এটা এ বইয়ের একশো চার নম্বর পেজে রয়েছে, সেখান থেকে একটু লিখে নিয়ে অ্যান্সারটা বড় রয়েছে। পাঁচ নম্বর, পেলভিস কোথায় থাকে? এটা একশো তিন নম্বর পেজে রয়েছে, দয়া করে সেখান থেকে একটু দেখে নিও, কারণ এটা একদম বড় রয়েছে তাই। এরপরে শূন্যস্থান পূরণ, বোম্যান্স ক্যাপসুল ও গ্লোমেরুলাস নিয়ে গঠিত হয় ম্যালপিজিয়ান কণিকা। উত্তর লিখে নাও, ম্যালপিজিয়ান কণিকা, ম্যালপিজিয়ান কণিকা, ম্যালপিজিয়ান কণিকা। পরের কোশ্চেনে চলে আসবো, নেফ্রনের ড্যাশ অংশ বৃক্কের কর্টেক্স অঞ্চলে থাকে। তাহলে উত্তরটা হচ্ছে বোম্যান ক্যাপসুল। উত্তর লিখে নাও, বোম্যান বোম্যান্স ক্যাপসুল, ক্যাপসুল। পরের কোশ্চেনে চলে আসবো, তিন নম্বর কোশ্চেন, নেফ্রনের ফানেল আকৃতির অংশটির নাম কি? সেটি হচ্ছে বোম্যান ক্যাপসুল। লিখে নাও, এর আগে লিখে দিলাম। চার নম্বর, বৃক্কের আবরণীকে রেনাল ড্যাশ বলে, তাহলে ক্যাপসুল বলে। উত্তরটা হয়ে যাচ্ছে ক্যাপসুল। এরপরে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। এক নম্বর, বাকল মোচন করে রেচন পদার্থ ত্যাগ করে পেয়ারা, এটা সত্য।
এক নম্বরটা পেয়ে গেলাম সত্য। দুই নম্বর দুই নম্বর রয়েছে চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়া, এটা মিথ্যা। তিন নম্বর, বৃক্ক থেকে ক্ষরিত প্রোটিন হলো এরিথ্রোপোয়েটিন, এটা সত্য। চার নম্বর, নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ হলো রেসারপিন, এটাও সত্য। তো আজকের মতো এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।